প্রিয় সিংহ রাশির জাতক জাতিকার বন্ধুরা, আপনারা সূর্যের সন্তান এবং আপনাদের তেজ সমগ্র জগৎকে আলোকিত করার ক্ষমতা রাখে, কিন্তু গত কয়েক বছর ধরে আপনাদের জীবন এক গভীর অন্ধকারের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল এবং আপনারা হয়তো প্রতিনিয়ত ভাবছিলেন যে কেন আপনাদের সাথেই বারবার এমন অন্যায় হচ্ছে, কেন আপনাদের প্রতিটি চেষ্টা শেষ মুহূর্তে এসে বিফল হয়ে যাচ্ছে। তবে আজ আমি আপনাদের যে গোপন ধ্রুব সত্যের কথা বলতে চলেছি তা শোনার পর আপনাদের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে এবং আনন্দে আপনাদের বুক ভরে উঠবে, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্যের চাকা সম্পূর্ণ ঘুরে যেতে চলেছে এবং স্বয়ং ন্যায়দণ্ডদাতা শনিদেব আপনাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছেন। বন্ধুরা, শনিদেব যখন কোনো মানুষের ওপর তুষ্ট হন তখন তিনি তাকে রাজা বানিয়ে দেন এবং এই মুহূর্তে সিংহ রাশির জাতকদের জন্য সেই মহেন্দ্রক্ষণ এসে উপস্থিত হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের বাড়ির দরজায় বা আশেপাশে যদি কোনো কালো কুকুর দেখতে পান তবে জানবেন এটি সাধারণ কোনো ঘটনা নয়, বরং স্বয়ং শনিদেব এক দিব্য শক্তির ছদ্মবেশে আপনাদের পরীক্ষা নিতে এবং আশীর্বাদ দিতে আসছেন। হিন্দু শাস্ত্রে কালো কুকুরকে ভগবান ভৈরব বাবার বাহন মনে করা হয় এবং শনিদেব এই প্রাণীর মাধ্যমে ভক্তদের ভক্তি পরীক্ষা করেন। তাই যদি এমন কোনো কুকুর দেখেন তবে তাকে ভুলেও তাড়াবেন না বা তাকে কোনো আঘাত করবেন না, বরং ভক্তিভরে আপনার সাধ্যমতো রুটি, বিস্কুট বা মিষ্টি কিছু খেতে দিন, কারণ আপনার দেওয়া ওই সামান্য খাদ্যই আপনার জীবনের 50 লক্ষ টাকার সমান বড় কোনো আর্থিক বাধা বা দারিদ্র্যকে নিমেষেই দূর করে দিতে পারে। সিংহ রাশির জাতকরা স্বভাবতই উদার হৃদয়ের মানুষ হন এবং আপনাদের এই দান করার মানসিকতাই আজ আপনাদের জন্য রাজযোগের দ্বার খুলে দিতে চলেছে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কেন হঠাৎ শনিদেব আপনাদের ওপর এত মেহেরবান হলেন। আসলে শনিদেব হলেন কর্মফলের দেবতা এবং আপনি গত 3 মাসের মধ্যে অজান্তেই এমন কিছু পুণ্য কর্ম করেছেন যা শনিদেবের কঠিন হৃদয়কে গলিয়ে দিয়েছে। একটু মনে করে দেখুন তো, গত কয়েক মাসের মধ্যে আপনি কি কোনো নিঃস্ব ভিখারিকে কিছু টাকা দিয়ে সাহায্য করেছিলেন অথবা কোনো তৃষ্ণার্ত মানুষকে জল খাইয়েছিলেন? হয়তো কোনো অসহায় শিশুকে দেখে আপনার মন কেঁদে উঠেছিল এবং আপনি তাকে পরম মমতায় কিছু খাবার দিয়েছিলেন। সিংহ রাশির জাতকরা যখন কারো বিপদে এগিয়ে আসেন তারা প্রতিদান চান না, আর আপনার এই নিঃস্বার্থ সেবাই শনিদেবকে মুগ্ধ করেছে। আপনি যখন কোনো মন্দিরে সামান্য কিছু অর্থ দান করেছিলেন বা কোনো পশুর সেবা করেছিলেন তখনই আপনার ওপর থেকে শনিদেবের কুদৃষ্টি সরতে শুরু করেছিল এবং আপনার জন্য এক বিশাল ধনসম্পদ বা ভাগ্যের চাবিকাঠি তৈরি হতে শুরু করেছিল। জ্যোতিষশাস্ত্রের গভীর গণনায় দেখা যাচ্ছে যে বর্তমানে আপনার রাশিতে রাহু এবং শুক্রের প্রভাবও তুঙ্গে রয়েছে, যেখানে রাহু আপনাকে হঠাৎ করে কোনো বড় আর্থিক লাভ এনে দেবে এবং শুক্র আপনার জীবনে রাজকীয় আরাম ও বিলাসিতা প্রদান করবে। তবে বন্ধুরা, মনে রাখবেন যে ভাগ্য যখন সুপ্রসন্ন হয় তখন পরীক্ষাও অনেক কঠিন হয়ে পড়ে। আগামী 48 ঘন্টা আপনার জীবনের জন্য এক বিশাল অগ্নিপরীক্ষার মতো সময়, কারণ শনিদেবের তীক্ষ্ণ নজর এখন সরাসরি আপনার ওপর থাকবে। এই সময় আপনার প্রধান শত্রু হতে পারে আপনার নিজের রাগ বা অহংকার, কারণ সিংহ রাশির তেজ যখন রাগের মাথায় বেরিয়ে আসে তখন তারা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। তাই এই সময় কারো সাথে কোনো ঝগড়া বা তর্কে জড়াবেন না, বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে বা পরিবারে যারা দুর্বল তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ তাদের চোখের জল আপনার ভাগ্যকে আবার পিছিয়ে দিতে পারে। শনিদেব বিনয় পছন্দ করেন, তাই এই শুভ সময়ে আপনি যত বেশি নম্র থাকবেন, সাফল্য তত বেশি আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়া আগামী কয়েকদিন কাউকে টাকা ধার দেবেন না এবং নিজের গোপন পরিকল্পনা কারো কাছে ফাঁস করবেন না, কারণ আপনার আশেপাশেই এমন কিছু মানুষ আছে যারা আপনার এই পরিবর্তন দেখে ঈর্ষান্বিত হতে পারে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এখন আপনাদের কিছু অত্যন্ত গোপন এবং শক্তিশালী প্রতিকারের কথা জানাই, যা আপনার সৌভাগ্যের পথকে আরও মসৃণ করবে। প্রতিদিন স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে স্নান করুন, কারণ এটি আপনার শরীরের সমস্ত নেতিবাচক শক্তি বা কুঞ্জর দূর করে দেবে এবং সন্ধ্যায় বাড়ির প্রবেশদ্বারে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, যা শনিদেবের কৃপা আপনার ঘরে স্থায়ী করবে। সিংহ রাশির জন্য বজরংবলীর উপাসনা করাও অত্যন্ত ফলদায়ক, কারণ হনুমানজি হলেন সংকট মোচন এবং তার ভক্তদের ওপর শনিদেব কখনো অশুভ দৃষ্টি দেন না। আপনি যদি 11টি তুলসী পাতায় চন্দন দিয়ে রাম নাম লিখে একটি মালা তৈরি করে কোনো হনুমান মন্দিরে অর্পণ করতে পারেন, তবে আপনার জীবনের সমস্ত আর্থিক সংকট এবং পারিবারিক অশান্তি পাহাড়ের মতো ধসে পড়বে। মহাদেবের নাম স্মরণ করুন, কারণ শনিদেব মহাদেবের পরম ভক্ত এবং শিবের উপাসনা করলে যে কোনো গ্রহের অশুভ দশা নিমেষেই কেটে যায়। পরিশেষে বলব যে সময় বড় বলবান এবং সিংহ রাশির জাতকদের জন্য এখন অন্ধকারের পর আলোর এক নতুন সকাল শুরু হতে চলেছে। সেই কালো কুকুরটিকে দেখা মাত্রই বুঝবেন যে ঈশ্বর আপনার সহায় আছেন এবং আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। ঈশ্বর আপনাকে এমন এক মানুষ হিসেবে গড়তে চান যে কেবল নিজের নয় বরং দশের সেবা করতে পারে। আগামী কয়েক মাসের মধ্যে আপনি এমন কোনো সুযোগ পাবেন যা আপনার জীবনকে কোটিপতিদের তালিকায় নিয়ে যাবে। তবে সেই সম্পদ পাওয়ার পর যেন আপনি আপনার অতীত এবং আপনার মনুষ্যত্বকে ভুলে না যান। মা বাবার আশীর্বাদ নিন এবং সর্বদা সত্যের পথে চলুন, কারণ সিংহ রাশির আসল পরিচয় তার বীরত্বে এবং সততায়। আপনারা নিজেদের শক্তির ওপর ভরসা রাখুন এবং মহাকালের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনাদের জীবন এখন সাফল্যের চরম শিখরে পৌঁছানোর জন্য প্রস্তুত হয়ে গেছে।
সিংহ রাশির জাতক জাতিকারা, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তারা হয়তো অনুভব করছেন যে মনের ভেতর এক অদ্ভুত কম্পন সৃষ্টি হচ্ছে, কারণ দীর্ঘ অপেক্ষার পর ব্রহ্মাণ্ডের সংকেত এখন আপনাদের অনুকূলে কাজ করতে শুরু করেছে এবং যখন রাহু এবং শনির মতো শক্তিশালী গ্রহরা হাত মেলায় তখন সাধারণ মানুষও রাজার মতো ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে। বন্ধুরা, আপনাদের মনে রাখা উচিত যে সিংহ রাশির জাতরা কখনো কারোর দাসত্ব করার জন্য জন্মায়নি, বরং তারা সমাজকে পথ দেখানোর জন্য পৃথিবীতে এসেছে এবং গত কয়েক বছরের লড়াই আপনাকে কেবল ক্লান্তই করেনি, বরং আপনাকে ভেতর থেকে ইস্পাতের মতো শক্ত করে তুলেছে। শনিদেব আপনার এই ধৈর্যই পরীক্ষা করছিলেন এবং এখন যখন আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তখন তিনি আপনার ঝুলি খুশিতে ভরিয়ে দিতে প্রস্তুত। আপনাদের জীবনে আগামী 48 ঘন্টার মধ্যে এমন কিছু যোগাযোগ আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো কোনো পুরনো বন্ধুবান্ধব যার সাথে অনেকদিন যোগাযোগ নেই সে আপনাকে নতুন কোনো ব্যবসার প্রস্তাব দেবে, অথবা আপনার কোনো আটকে থাকা সরকারি ফাইল যা নিয়ে আপনি দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন তা হঠাৎ করেই অনুমোদন পেয়ে যাবে। বন্ধুরা, এই সময়টি হল বিনিয়োগের জন্য আদর্শ, কিন্তু মনে রাখবেন যে কোনো বড় কাজ শুরু করার আগে নিজের গুরুজন বা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিতে ভুলবেন না, কারণ শনিদেব বড়দের সম্মান করা মানুষকে বিশেষ আশীর্বাদ প্রদান করেন। আপনাদের রাশিচক্রে এখন শুক্রের যে প্রভাব রয়েছে তা আপনার ব্যক্তিগত জীবন এবং দাম্পত্য জীবনেও সুখের বন্যা নিয়ে আসবে। যারা অবিবাহিত আছেন তাদের বিয়ের যোগাযোগ আসতে পারে এবং যারা বিবাহিত তাদের পারিবারিক কলহ মিটে গিয়ে এক সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। তবে একটা কথা মাথায় রাখবেন যে সাফল্যের এই চূড়ায় ওঠার সময় যেন আপনার পা মাটি থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়, কারণ শনিদেব যখন কাউকে ওপরে তোলেন তখন তিনি দেখেন যে সেই ব্যক্তিটি কতটা মাটির কাছাকাছি থাকতে পারে। যদি আপনার মনে কখনো অহংকার আসে যে এই সব কিছু আমি আমার নিজের ক্ষমতায় করছি, তবে মনে রাখবেন সেই মুহূর্তেই আপনার পতন শুরু হতে পারে। তাই সর্বদা পরমেশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং মনে মনে বলুন যে হে প্রভু, আপনি যা দিচ্ছেন তার জন্য আমি আপনার কাছে চিরঋণী। সিংহ রাশির বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন যে গত কয়েকদিনে আপনার ঘুমের মধ্যে কিছু বিশেষ স্বপ্ন দেখছেন বা বারবার কোনো বিশেষ সংখ্যা আপনার চোখের সামনে আসছে। এগুলি কোনো সাধারণ ঘটনা নয়, এগুলি হল ব্রহ্মাণ্ডের মেসেজ যা আপনাকে বলতে চাইছে যে আপনি সঠিক পথেই এগোচ্ছেন। আপনাদের স্বাস্থ্যের দিকেও এই সময় একটু নজর দেওয়া প্রয়োজন, কারণ অত্যধিক কাজের চাপে আপনি হয়তো নিজের শরীরের ওপর অবহেলা করছেন, কিন্তু মনে রাখবেন সুস্থ শরীরই হল সাফল্যের প্রধান চাবিকাঠি। তাই পুষ্টিকর খাবার গ্রহণ করুন এবং প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য ঘ নিবেদন করুন। সূর্যদেবকে তুষ্ট রাখলে আপনার আত্মবিশ্বাস হিমালয়ের মতো অটল থাকবে। এই সময় যদি কোনো দুস্থ মানুষকে কালো তিল বা কালো কম্বল দান করতে পারেন, তবে শনিদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার ওপর আসা যে কোনো বড় দুর্ঘটনা বা ফাঁড়া কেটে যাবে। মনে রাখবেন, সিংহ কখনো ভয় পায় না এবং আপনাদেরও ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনারা এখন শনিদেবের রক্ষাকবচের মধ্যে রয়েছেন। জীবনের প্রতিটি পদক্ষেপে এখন আপনি এক অদৃশ্য শক্তির সাহায্য পাবেন, যা আপনাকে সমস্ত বিপদ থেকে আগলে রাখবে। আপনাদের আর্থিক অবস্থা এখন যে উচ্চতায় পৌঁছাবে তাতে আপনাদের সাত পুরুষ বসে খেতে পারবে, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং ঈশ্বরের ওপর অটুট বিশ্বাস। তাই আজ থেকেই মনের সব সংশয় ঝেড়ে ফেলে দিয়ে এক নতুন উদ্যমে কাজ শুরু করুন, কারণ বিজয় আপনারই হবে এবং এই 30 মিনিটের আধ্যাত্মিক আলোচনা আপনাকে সেই পথই দেখাবে যা আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। জয় শ্রী শনিদেব, জয় বজরংবলী। সিংহ রাশির জাতক জাতিকারা, এবার আপনাদের জীবনের সেই গোপন অধ্যায়টি উন্মোচন করতে চলেছি যা আপনাদের আগামী কয়েক দশকের ভাগ্য নির্ধারণ করবে। মনে রাখবেন, সিংহ রাশির জাতকদের ষষ্ঠ ইন্দ্রিয় অত্যন্ত প্রখর হয় এবং এখন আপনাদের সেই অন্তরাত্মার ডাক শোনার সময় এসেছে। আগামী কয়েকদিনে আপনি লক্ষ্য করবেন যে আপনার চারপাশের পরিবেশ রহস্যময়ভাবে পরিবর্তিত হচ্ছে, এমনকি আপনার শত্রু যারা এতদিন আপনার ক্ষতি করার জন্য ওত পেতে বসেছিল, তারা হঠাৎ করেই আপনার সামনে নতি স্বীকার করবে অথবা আপনার জীবন থেকে চিরতরে দূরে সরে যাবে। এটি শনিদেবের সেই অদৃশ্য ন্যায়ের প্রতিফলন যা তিনি আপনাদের জন্য কার্যকর করতে শুরু করেছেন। সিংহ রাশির বন্ধুদের জন্য এই সময়টি হল কর্মের ফসল ঘরে তোলার সময়, কারণ গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে যে আপনার দশম ঘরে এখন এক শক্তিশালী যোগ তৈরি হয়েছে যা কর্মক্ষেত্রে আপনাকে একচ্ছত্র আধিপত্য প্রদান করবে। যদি আপনি দীর্ঘকাল ধরে কোনো প্রমোশন বা বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন, তবে এখন সেই কাঙ্ক্ষিত চিঠিটি আপনার হাতে আসার জন্য মহাজাগতিক শক্তি কাজ করছে। কিন্তু এই বিশাল সাফল্যের সাথে সাথে আপনাদের আধ্যাত্মিক চেতনার আরও গভীরে যেতে হবে, কারণ প্রকৃত সম্পদ কেবল পকেটে নয়, মনেও থাকতে হয়। এই বিশেষ মুহূর্তে একটি অত্যন্ত গোপন টোটকা বা উপায়ের কথা আপনাদের জানাই যা আপনার সৌভাগ্যকে শতগুণ বাড়িয়ে দেবে। একটি তামার পাত্রে পরিষ্কার জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন এবং একটি লাল ফুল দিন। তারপর সেই জলটি সূর্যোদয়ের সময় সূর্যদেবকে অর্পণ করুন এবং মনে মনে আপনার মনোবাসনা ব্যক্ত করুন। সিংহ রাশির জাতকদের জন্য সূর্য হল জীবনী শক্তির উৎস, আর যখন সূর্য এবং শনিদেবের আশীর্বাদ একসাথে পাওয়া যায়, তখন সেই ব্যক্তি অপ্রতিরোধ্য হয়ে ওঠে। আপনি যদি কোনো আইনি জটিলতা বা পারিবারিক বিবাদে জড়িয়ে থাকেন, তবে আগামী কয়েকদিনের মধ্যে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে সেই সমস্যার স্থায়ী সমাধান হয়ে যাবে। অর্থের অপচয় রোধ করুন এবং বিলাসিতায় গা ভাসানোর আগে নিজের ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি করুন, কারণ শনিদেব মিতব্যয়ী মানুষকে অনেক বেশি পছন্দ করেন।
আপনার বাড়িতে যদি কোনো পুরনো লোহার জিনিস বা ভাঙা কাঁচের টুকরো পড়ে থাকে, তবে তা আজই ঘর থেকে বের করে দিন, কারণ এগুলি আপনার উন্নতির পথে বাধা বা রাহুশনির অশুভ ছায়া তৈরি করে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুশৃঙ্খল জীবনযাপনই এখন আপনাকে কোটিপতি হওয়ার দৌড়ে এগিয়ে রাখবে। সিংহ রাশির মহিলারা বিশেষ করে এই সময় এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির অধিকারী হবেন। আপনাদের দেওয়া কোনো উপদেশ বা পরামর্শ কারো জীবন বদলে দিতে পারে। ঘরে ধূপধুনো দিয়ে নেতিবাচকতা দূর করুন এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার নিজের ইষ্টদেবতাকে স্মরণ করে নিজের ভুলগুলোর জন্য ক্ষমা চেয়ে নিন। আপনি দেখবেন যে আপনার মনের ভেতর থেকে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছে, যা আপনাকে কঠিন সময়েও স্থির থাকতে সাহায্য করবে। বন্ধুদের চেনার চেষ্টা করুন, কারণ এই সময়ে আপনার সাফল্যের ভাগ বসাতে অনেক সুবিধাবাদী লোক আপনার চারপাশে ভিড় করতে পারে। তাই মেপে কথা বলুন এবং সবাইকে নিজের হাড়ির খবর দেবেন না। মনে রাখবেন, শনিদেব ধীরস্থির গতিতে চলেন, তাই তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করবেন না বা কারো প্ররোচনায় হটকারী সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি মাটির পাত্রে জল রেখে পাখিদের পান করতে দেন, তবে আপনার কোষ্ঠীর বুধ এবং শনি গ্রহ অত্যন্ত শুভ ফল দিতে শুরু করবে, যা আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আরও তীক্ষ্ণ করে তুলবে। সিংহের মতো ধৈর্য ধরুন, কারণ শিকার সামনে থাকলেও সিংহ সঠিক সময়ের অপেক্ষা করে, আর আপনার সেই সঠিক সময় এখন শুরু হয়ে গেছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা এখন আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। কেবল আপনার বিশ্বাসের প্রদীপটি জ্বালিয়ে রাখুন এবং জয় শ্রী শনিদেব স্মরণে রেখে সামনের দিকে এগিয়ে যান। সাফল্য আপনার পদ চুম্বন করবেই। জ্যোতিষশাস্ত্রে সিংহ রাশিকে বলা হয় রাজকীয় সিংহাসনের অধিকারী, আর যখন স্বয়ং শনিদেব এই সিংহাসন রক্ষা করার দায়িত্ব নেন, তখন পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনার কেশাগ্র স্পর্শ করতে পারে না। আগামী কয়েকদিনের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে আপনার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসছে। আপনার আত্মবিশ্বাস যেমন বাড়বে, তেমনি আপনার সহ্যশক্তিও বহুগুণ বৃদ্ধি পাবে। এই সময়টি হল আপনার জীবনের সেই মোড় যেখানে দাঁড়িয়ে আপনি আপনার জীবনের সমস্ত অপূর্ণ স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারবেন। যদি আপনার কোনো পুরনো শখ থাকে বা এমন কোনো সৃজনশীল কাজ যা আপনি অর্থের অভাবে শুরু করতে পারেননি, তবে এখন সেই কাজে হাত দেওয়ার শ্রেষ্ঠ সময়। মহাজাগতিক শক্তি এখন আপনার আর্থিক অবস্থার উন্নতির জন্য এমন সব গোপন রাস্তা খুলে দেবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। হতে পারে কোনো পুরনো জমি বা সম্পত্তির দলিল যা আপনি প্রায় ভুলেই গিয়েছিলেন, সেটি হঠাৎ করেই আপনার জন্য সৌভাগ্যের দরজা খুলে দেবে, অথবা কোনো পুরনো বিনিয়োগ যা আপনি মৃত বলে ধরে নিয়েছিলেন, তা থেকে আপনি আকাশছোঁয়া রিটার্ন পাবেন। তবে এই সাফল্যের শিখরে পৌঁছানোর পথে আপনাকে একটি বিশেষ বিষয়ে সতর্ক থাকতে হবে, আর তা হল আপনার সঙ্গদোষ। সিংহ রাশির জাতকরা অনেক সময় চাটুকারিতায় ভুলে যান এবং ভুল মানুষকে বন্ধু মনে করে বিশ্বাস করে ফেলেন। শনিদেব এই সময় আপনাকে সেই সমস্ত মুখোশধারী মানুষদের আসল চেহারা দেখিয়ে দেবেন। আপনার চোখের সামনে এমন সব সত্য উন্মোচিত হবে যা হয়তো আপনাকে সাময়িকভাবে কষ্ট দিতে পারে, কিন্তু মনে রাখবেন, এটি শনিদেবের সেই আশীর্বাদ যা আপনাকে ভবিষ্যতে বড় কোনো বিপদ থেকে রক্ষা করবে। আপনার বাড়িতে যদি কোনো ছোট শিশু বা বয়স্ক মানুষ থাকে, তবে তাদের বিশেষ যত্ন নিন এবং তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন, কারণ শনিদেব বৃদ্ধ এবং শিশুদের মাধ্যমে তার আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়া আপনার গৃহের প্রবেশদ্বারে যদি কোনো অন্ধকার কোণ থাকে তবে সেখানে আলোর ব্যবস্থা করুন, কারণ অন্ধকার ও অপরিচ্ছন্নতা হল অলক্ষ্মীর বাসস্থান। এই সময়ে শনিদেব আপনাকে ধাপে ধাপে পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাবেন, যাতে আপনি সেই বিপুল সম্পদের মর্যাদা দিতে শিখুন যা আপনার কাছে আসতে চলেছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার খাদ্য তালিকায় কিছুটা পরিবর্তন আনা। এই সময় আমিষ আহার বা তমোগুণ সম্পন্ন খাবার থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং যত বেশি সম্ভব সাত্ত্বিক জীবন যাপন করুন। শনিদেব শুদ্ধতা পছন্দ করেন এবং আপনি যদি এই সময়টি নিজের শরীর ও মনকে শুদ্ধ রাখতে পারেন তবে আপনার কোষ্ঠীর যে সমস্ত গ্রহ এতদিন প্রতিকূল অবস্থায় ছিল তারা আপনার অনুকূলে চলে আসবে। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করার সময় ওম আদিত্যয় নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন এবং সন্ধ্যায় কোনো নিরিবিলি জায়গায় বসে নিজের শ্বাস প্রশ্বাসের ওপর ধ্যান করুন। আপনি অনুভব করবেন যে আপনার শরীরের প্রতিটি শিরা উপশিরায় এক নবশক্তি প্রবাহিত হচ্ছে, যা আপনাকে কেবল ধনবান নয় বরং আয়ুষ্মান ও বুদ্ধিমান করে তুলবে। অনেক সময় জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে এমন এক মুহূর্তে যখন মানুষ সেটা গুরুত্বই দেয় না। আপনি হয়তো ভাবেন প্রতিদিনের মতোই আরেকটা দিন, কিন্তু সেই দিনটাই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টা ঠিক তেমনই। ভাবুন তো, একদিন হঠাৎ করে আপনি বাড়ির দরজা খুললেন বা বারান্দায় দাঁড়ালেন, কিংবা সকালবেলা কাজে বেরোবার সময় চোখ পড়ল রাস্তায়, আর ঠিক তখনই এমন কিছু দেখলেন যেটাকে সাধারণ বলে এড়িয়ে দেওয়া যায়। কিন্তু এই এড়িয়ে দেওয়াটাই পরে জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। এই সময় শনিদেব যে সংকেত পাঠান সেটা খুব চুপচাপ আসে। কোনো আওয়াজ নেই, কোনো ঘোষণা নেই, শুধু উপস্থিতি। যেন কেউ এসে দাঁড়িয়ে আছে আর দেখছে আপনি তাকে কিভাবে গ্রহণ করেন। আপনি হয়তো জানেন না, কিন্তু কুম্ভ রাশির জীবনে পশুর রূপে সংকেত আসা নতুন কিছু নয়। বিশেষ করে কালো রঙের প্রাণী শনিশক্তির বাহক হিসেবে বহু যুগ ধরে মানা হয়। কিন্তু আজকের যুগে মানুষ বিশ্বাস করে চোখে দেখা জিনিসেই। তাই যখন এমন কিছু সামনে আসে তখন বেশিরভাগ মানুষ বিরক্ত হয়, তাড়াতে চায়, অপমান করে।
ঠিক এখানেই পার্থক্য তৈরি হয়। কারণ শনিদেব মানুষকে বিচার করেন তার আচরণ দিয়ে, বিশ্বাস দিয়ে নয়। আপনি মুখে যতই বলুন যে আপনি ভালো মানুষ, ঈশ্বরে বিশ্বাস করেন, তাতে কিছু যায় আসে না। যখন আপনার সামনে এমন কিছু আসে যেটা থেকে আপনি কিছুই পাবেন না বলে মনে হয়, তখন আপনি কি করেন সেটাই আসল পরীক্ষা। এই সময় অনেক কুম্ভ রাশির জাতক এমন আচরণ করে ফেলেন যেটার জন্য পরে তারা নিজেরাই বুঝতে পারেন না কেন সব উল্টো হতে শুরু করল। হঠাৎ করে টাকা আটকে যায়, সম্পর্ক ভেঙে যায়, শরীর খারাপ হতে শুরু করে, মন অস্থির হয়ে ওঠে। তারা ভাবে হয়তো গ্রহ খারাপ, কিন্তু আসলে তারা সংকেতটা ভুল বুঝেছিল। শনি কখনো এসে বলেন না যে আমি শনি। তিনি নিজেকে আড়াল করেন, কারণ শনি চান আপনি স্বভাবত কেমন মানুষ সেটা প্রকাশ পাক। আপনি কি ক্ষমতাবান হলে অহংকারী হন, নাকি দুর্বল দেখলে দয়া দেখান? আপনি কি বিরক্তিতে হাত তুলতে পারেন, নাকি ধৈর্য ধরতে পারেন? এই সময় কুম্ভ রাশির জীবনে একটা অদ্ভুত টান কাজ করে। আপনি হয়তো খেয়াল করেছেন, সাম্প্রতিক দিনে আপনি বেশি চুপচাপ হয়ে গেছেন। আগের মতো কথা বলতে ইচ্ছে করে না। অনেক পুরনো স্মৃতি মাথায় ঘুরে বেড়ায়। এমন কিছু মানুষকে মনে পড়ে যাদের সাথে অনেক আগেই যোগাযোগ ছিন্ন হয়েছে। এই সবই লক্ষণ। শনি যখন পুরস্কার দিতে চান, তখন আগে মানুষটাকে ভিতর থেকে পরিষ্কার করেন। অপ্রয়োজনীয় মানুষ, অহংকার, রাগ, জেদ সব একে একে সামনে এনে দাঁড় করান, যাতে আপনি বুঝতে পারেন আসলে আপনার জীবনে কি দরকার আর কি দরকার নেই। এই সময় যদি আপনি একটু খেয়াল করেন, দেখবেন আপনার আশেপাশে কিছু মানুষ হঠাৎ করে রুড আচরণ করতে শুরু করেছে। কেউ কথা দিয়ে কথা রাখছে না, কেউ আপনার ভালো চাইছে না বলে মনে হচ্ছে। এতে মন খারাপ হবে, কষ্ট হবে। কিন্তু এই কষ্টটাই দরকার ছিল, কারণ যেগুলো আপনাকে আটকে রেখেছিল সেগুলো সরিয়ে দেওয়ার কাজ চলছে। এখনও আপনি পুরো ছবিটা দেখতে পাচ্ছেন না, কারণ শনি পুরোটা একসাথে দেখান না। তিনি ধাপে ধাপে নিয়ে যান। এই ধাপেই বেশিরভাগ মানুষ ধৈর্য হারায়। তারা অভিযোগ করে, হতাশ হয়, ঈশ্বরকে দোষ দেয়। আর যারা এই ধাপটা পার করে যায়, তারাই পরের দরজায় পৌঁছায়। এই দরজার ওপাশে কি আছে সেটা এখনই বলা যাবে না। শুধু এটুকু বলা যায়, যা আসছে সেটা হালকা নয়। এটা এমন কিছু যেটা আপনার জীবনের নিরাপত্তা, স্থিরতা আর ভবিষ্যৎ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু শনি নিশ্চিত হতে চান আপনি সেটা সামলাতে পারবেন কিনা। মানুষ অনেক সময় নিজের জীবনের সবচেয়ে বড় কাজগুলো করে ফেলে অজান্তেই, কোনো পরিকল্পনা ছাড়াই, কোনো প্রত্যাশা ছাড়াই। পরে যখন ফল আসে তখন সে নিজেই অবাক হয়ে যায়, আমি তো কিছুই করিনি, তবু কেন আমার সাথে এমন হল? আসলে মানুষ বুঝতে পারে না কোন কাজ ছোট আর কোন কাজ বড়, কিন্তু শনিদেব সব বুঝে নেন। গত কয়েক মাসের দিকে যদি আপনি ফিরে তাকান, দেখবেন আপনার জীবনে কিছু এমন মুহূর্ত ছিল যেগুলো খুব সাধারণ মনে হয়েছিল। হয়তো আপনি সেগুলো নিয়ে কাউকে বলেওনি, কারণ আপনার কাছে সেগুলো কোনো বড় বিষয় ছিল না। কিন্তু ঠিক সেখানেই পার্থক্যটা তৈরি হয়েছে। একদিন হয়তো আপনি নিজের সমস্যায় এতটাই ডুবেছিলেন যে মনে হচ্ছিল আর কিছুই ভালো হবে না। মাথার ভেতরে চলছিল টাকার চিন্তা, কাজের চাপ, পরিবারের দায়িত্ব। ঠিক সেই সময়ই কেউ এসে দাঁড়িয়েছিল আপনার সামনে। খুব সাধারণ একজন মানুষ। হয়তো পোশাকটা পরিষ্কার ছিল না, চোখে মুখে ক্লান্তি ছিল, কণ্ঠে অনুনয়। সে কিছু চেয়েছিল, খুব বেশি কিছু নয়, হয়তো শুধু একটু খাবার বা সামান্য কিছু টাকা। আপনি তখন চাইলে মুখ ফিরিয়ে নিতে পারতেন। আপনারও তো সমস্যা ছিল, আপনারও তো হিসেবের শেষ ছিল না। কিন্তু আপনি সেটা করেননি। আপনি নিজের কষ্টটা একপাশে সরিয়ে রেখে তাকে কিছু দিয়েছিলেন, হয়তো খুব অল্প, কিন্তু মন থেকে। এই জায়গাটাতেই শনি থেমে যান, কারণ শনি পরিমাণ দেখেন না, শনি দেখেন মন। আপনি যেদিন কাউকে সাহায্য করেছিলেন, সেদিন আপনার মাথায় কোনো পুণ্য অর্জনের ভাবনা ছিল না। আপনি শুধু মানুষ ছিলেন। আর এই মানুষ হওয়াটাই আজকের দিনে সবচেয়ে দুর্লভ। অনেকেই ভাবে দান মানে বড় অঙ্কের টাকা, বড় মন্দির, বড় ঘোষণা। কিন্তু শনি এসব নাটক দেখেন না। তিনি দেখেন আপনি নিজে কষ্টে থেকেও অন্যের কষ্ট বুঝেছেন কিনা, আপনি নিজের ভয় সত্ত্বেও কারো পাশে দাঁড়িয়েছেন কিনা। আর শুধু এই একদিনের কথা নয়, এরকম আরও একটা ঘটনা ছিল। হয়তো আপনি সেটা এখনও ঠিকভাবে মনে করতে পারছেন না, কিন্তু সেটা আপনার জীবনে ঘটেছিল। কোনো একদিন কেউ আপনার দরজায় এসেছিল। হয়তো সে সাধু ছিল, হয়তো মন্দিরের জন্য চাঁদা তুলছিল, হয়তো কারো হয়ে সাহায্য চাইতে এসেছিল। আপনি তখন চাইলে সন্দেহ করতে পারতেন, ভাবতে পারতেন আজকাল তো অনেক ভণ্ড ঘুরে বেড়ায়। কিন্তু আপনি সেটাও করেননি। আপনি হয়তো খুব সামান্য সাহায্য করেছিলেন, কিন্তু সেই সাহায্যের সঙ্গে কোনো শর্ত জুড়েননি, কোনো প্রশ্ন করেননি। আপনি ভাবেননি এর থেকে আমার কি লাভ হবে। আপনি শুধু দিয়েছিলেন। এই দেওয়াটাই আপনার জীবনের হিসেব বদলে দিয়েছে। শনি দেবতা হিসেবে পরিচিত কঠোরতার জন্য।
কিন্তু যারা তাঁকে কাছ থেকে বোঝে, তারা জানে শনি সবচেয়ে ন্যায়বান। তিনি কাউকে ঠকান না। তিনি অপেক্ষা করান, পরীক্ষা নেন, কিন্তু শেষ পর্যন্ত যা দেওয়ার সেটা তিনি ঠিকই দেন। এই দুই কাজের পর থেকেই আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়েছিল। আপনি হয়তো সেটা তখন বুঝতে পারেননি, কিন্তু লক্ষ্য করলে দেখবেন আপনার জীবনে কিছু দরজা বন্ধ হয়েছে, কিছু মানুষ দূরে সরে গেছে, কিছু পরিকল্পনা ভেঙে গেছে। তখন মনে হয়েছিল সব খারাপ হচ্ছে, কিন্তু আসলে শনি তখন আপনার জীবনের জঞ্জাল পরিষ্কার করছিলেন। কারণ বড় কিছু দেওয়ার আগে জায়গা তৈরি করতে হয়। ভাঙা ঘরে নতুন কিছু বসে না। শনি আপনার জীবনের সেই সব জায়গা ভেঙেছেন যেগুলো আপনাকে আটকে রেখেছিল, যেগুলো আপনাকে ছোট করে রেখেছিল। আর এই ভাঙনটাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। অনেক রাত আপনি হয়তো একা বসে ভেবেছেন, আমি কি ভুল করেছি? আমি কি খুব বেশি ভালো হয়ে গেছি? মানুষ কি আমার সুযোগ নিয়েছে? এই প্রশ্নগুলো আসাটাই স্বাভাবিক। কিন্তু এই প্রশ্নগুলোই ছিল শেষ পরীক্ষা। কারণ এই সময় যদি আপনি তিক্ত হয়ে যেতেন, যদি আপনি মানুষকে ঘৃণা করতে শুরু করতেন, যদি আপনি ভাবতেন এবার আমি আর কাউকে কিছু দেব না, তাহলে এই পথ এখানেই শেষ হয়ে যেত। কিন্তু আপনি তা করেননি। ভেতরে ভেতরে কষ্ট হলেও আপনি পুরোপুরি বদলে যাননি। আপনি এখনও বিশ্বাস করতে চান যে সব মানুষ খারাপ নয়। আর এই বিশ্বাসটাই আপনাকে এখানে এনে দাঁড় করিয়েছে। এখন শনি আপনার সামনে আরেকটা দরজা খুলতে চলেছেন, কিন্তু সেই দরজার সামনে দাঁড়িয়ে আপনি আবার একটা সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তটাই ঠিক করবে আপনি শুধু স্বস্তি পাবেন, নাকি এমন কিছু পাবেন যা আপনার পরবর্তী অনেক বছরের জীবন বদলে দেবে। মানুষ সাধারণত নিজের হাতকে দোষ দেয়, নিজের কপালকে দোষ দেয়, গ্রহকে দোষ দেয়। কিন্তু খুব কম মানুষই বোঝে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো আসলে তার মুখ থেকেই বেরিয়ে যায়। একটা কথা, একটা বাক্য, একটা রাগের মুহূর্ত, এই ছোট ছোট জিনিসই বড় ভবিষ্যৎ তৈরি করে। এই সময় কুম্ভ রাশির জাতকরা এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছেন যেখানে শনিদেব সবচেয়ে বেশি নজর রাখছেন আপনার কথার ওপর। আপনি কি বলছেন, কাকে বলছেন, কোন ভঙ্গিতে বলছেন, সবকিছুর হিসেব রাখা হচ্ছে। কারণ এই পর্যায়ে এসে আপনার কর্মের পাল্লা প্রায় সমান। একটু এদিক ওদিক হলেই ফল বদলে যেতে পারে। আপনি হয়তো খেয়াল করছেন, সাম্প্রতিক দিনে আপনাকে আগের থেকে বেশি কথা বলতে হচ্ছে। কখনো নিজের পক্ষে ব্যাখ্যা দিতে, কখনো নিজের অবস্থান পরিষ্কার করতে। আবার কখনো এমন পরিস্থিতি আসছে যেখানে আপনি কিছু না বললেও মানুষ ভুল বুঝছে।
এই ভুল বোঝাবুঝিগুলো কাকতালীয় নয়। শনি যখন মানুষের জীবনে বড় পরিবর্তন আনতে চলেন, তখন আগে মানুষের ধৈর্য পরীক্ষা করেন, বিশেষ করে তার ভাষা নিয়ে। কারণ যে মানুষ নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে বড় কিছু সামলাতে পারে না। টাকা এলে অহংকার হবে, ক্ষমতা এলে দম্ভ আসবে, সুযোগ এলে অন্যকে ছোট করার প্রবণতা দেখা দেবে। এইসবই শনিদেব আগেই যাচাই করে নিতে চান। এই সময় আপনার সামনে এমন মানুষ আসতে পারে যারা ইচ্ছে করেই আপনাকে উস্কে দেবে, কথা দিয়ে আঘাত করবে, অপমান করবে, আপনার দুর্বল জায়গায় আঙুল রাখবে। আপনি তখন ভাববেন, এবার তো জবাব দেওয়া দরকার। কিন্তু ঠিক এখানেই পরীক্ষা। একটা কথা মনে রাখবেন, শনি কখনো চেঁচামেচি ভালোবাসেন না। তিনি নীরব শক্তিকে সম্মান করেন। আপনি যদি চুপ থাকতে পারেন, যদি কথা গিলে ফেলতে পারেন, যদি নিজের রাগকে এক মুহূর্ত থামাতে পারেন, তাহলে আপনি পরীক্ষায় পাশ করবেন। অনেক কুম্ভ রাশির জাতক এই সময়ে এমন কিছু কথা বলে ফেলেন যেগুলো তারা পরে নিজেরাই ভুল বলে মানেন। কিন্তু তখন আর সময় থাকে না, কারণ মুখ দিয়ে বেরোনো কথা তীরের মতো, একবার ছুটে গেলে আর ফেরে না। এই কারণেই বলা হয়, এই সময় আপনার নিজের মুখই আপনার সবচেয়ে বড় বন্ধু বা শত্রু হতে পারে। আপনি যদি নিজের ভাষাকে পবিত্র রাখতে পারেন, তাহলে শনি নিজে আপনার হয়ে কথা বলবেন। আর যদি আপনি রাগ, অহংকার বা হতাশার বশে কিছু বলে ফেলেন, তাহলে সেই কথাই আপনার পথ আটকে দেবে। এই সময় আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, পুরনো মানুষ। এমন কেউ যে আপনার জীবনে আগে ছিল কিন্তু এখন নেই। হঠাৎ করে তার কথা মনে পড়া বা তার কাছ থেকে কোনো বার্তা আসা বা অজান্তেই তার নাম শোনা, এসব কাকতাল নয়। শনি এই সময় পরীক্ষা করেন, আপনি কি সত্যিই বদলেছেন নাকি আবার পুরনো চক্রে ফিরে যেতে চান। অনেক সময় পুরনো মানুষ শুধু স্মৃতি নয়, পুরনো ভুলও নিয়ে আসে। আবেগে ভেসে গেলে মানুষ সেটা বুঝতে পারে না, পরে আবার একই কষ্ট, একই হতাশা। এই সময় যদি এমন কেউ ফিরে আসে, খুব সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। বেশি কথা নয়, বেশি আবেগ নয়। কারণ শনি দেখছেন আপনি কি এবার নিজের মূল্য বুঝছেন নাকি।